আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি মোহাম্মদ মেহেদী হাসান। তো আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আপনাদের সাথে আজকে শেয়ার করবো যশোর কালেক্টর বিল্ডিংয়ের ইতিহাস। তো এই যে বিল্ডিংটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা দুইতলা বিশিষ্ট একটি বিল্ডিং। এটা প্রায় দুশো বছরেরও বেশি সময় ধরে এখানে রয়েছে। তো এটা আমি সামনে থেকে আপনাদের দেখাচ্ছি। এর আগে আমি আপনাদের সাথে শেয়ার করছিলাম যশোর ইকো পার্কে। তো যশোর ইকো পার্ক এই বিল্ডিংয়ের সামনে একটি রাস্তা রয়েছে এবং রাস্তার সামনে যশোর ইকো পার্ক। তো এটা এবং এটা দুটোই কাছাকাছি, তো আপনারা আসলে দুইটা একসাথে দেখতে পারবেন। তো এটা একটি পার্ক, এখানে আগে মানুষজন আসতে পারতো, এখন সংস্কারের কাজ চলছে, যার কারণে এটা তালা মারা রয়েছে। দু হাজার চোদ্দো সালের দিকে যারা যশোরে এসেছেন, তারা যখন এই পার্কটি এক্সপ্লোর করছেন, তারা বলতে পারবেন আরও ভালো করে এটা তখন কত সুন্দর ছিল। আমরা বলতে বলতে এই যে গেট দিয়ে, পশ্চিমের গেট দিয়ে প্রবেশ করছি যশোর কালেক্টর বিল্ডিংয়ে। খুবই সুন্দর একটি বিল্ডিং এটা দেখতে। দেখুন তখনকার কারুকাজ কত সুন্দর ছিল। এখন এত আধুনিক টেকনোলজি হওয়া সত্ত্বেও আমাদের বিল্ডিংগুলো কেমন জানি গ্লাস আর আর ইটের গাঁথনিতে কেমন একটা মানে একই রকম প্রত্যেক, এবং তার ভিতর কোনো মানানসই নেই, জাস্ট আর কি থাকার জন্য তৈরি করা এমন। বাট তখনকার বিল্ডিংগুলো কিন্তু আপনারা যারা দেখেছেন বা আপনাদের এলাকায় আছে, খুবই সুন্দর, খুবই সুন্দর কারুকাজ, নকশা এবং প্রত্যেকটি কাজ খুবই নিখুঁত। তারা কিন্তু অত টেকনোলজি ছিল না এখনকার সময়ের মতো। এখানে বন্ধু বান্ধব নিয়ে ঘোরাঘুরি করছে সবাই এবং এই বিল্ডিংয়ের সামনেই ওই পার্কটি, ওই পার্কটি আপনাদের আমি দুইতলা থেকে আরও সুন্দর করে দেখাবো। আমি যখন দুইতলায় যাব আপনাদের সাথে তখন আরও সুন্দর করে পার্কটি শেয়ার করব। এই যে আমি দুইতলায় আসছি, এটা দুইতলা না অবশ্য, আমি নিচতলায় আসছি এবং নিচতলা থেকে আপনাদের দেখাচ্ছি। এখানে গ্রিল দেওয়া আছে এবং আমরা হাঁটতেছি এখনো পর্যন্ত। এখান থেকে আমি আপনাদেরকে দেখাইলাম। হাঁটাহাঁটি করতে করতে আমরা সামনে দেখব কিছু গাড়ি আছে। দেখেন এই বিল্ডিং, এই যে যেটা দেখছেন আপনারা প্লার, এই প্লারগুলো অনেক মোটা এবং সবগুলো ইট। এখনকার মতো কিন্তু রড, সিমেন্ট অথবা ঢালাইয়ের মাধ্যমে যে আমরা বিম ঢালাই দিয়ে যেগুলো তৈরি করি তেমন কিছুই না। তো চলুন আমরা আরও দেখি। এটা হচ্ছে নিচতলা। তো এটা এই ভবনের ভিতরের একটি দৃশ্য আপনারা দেখলেন, আমি আরও দেখাবো আপনাদেরকে। জাস্ট আমি এখান থেকে একটা ক্লিপ আপনাদেরকে দেখাইলাম, কত সুন্দর একটা জায়গা। দেখুন এখানে অনেকেই পরিবার বন্ধু বান্ধব নিয়ে ঘুরতে আসছে এবং এই যে গাড়ির কথা বলছিলাম, দেখেন এখানে যেসব গাড়িতে কেস রয়েছে বা চুরাই গাড়ি বা কোনো না কোনো সমস্যা আছে, সেই গাড়িগুলো এখানে নিয়ে এসে রাখা হয়েছে এবং এই গাড়িগুলো বছরের পর বছর এইভাবে পড়েই আছে। অনেক গাড়ি তো নষ্ট হয়ে গেছে, বেশিরভাগ গাড়ি নষ্ট হয়ে গেছে এবং কিছু গাড়ি যেগুলো রিসেন্ট এখানে নিয়ে এসেছে সেগুলো ভালো আছে। তো এখানে যত দামি গাড়ি হোক না কেন, সেটা মোটর সাইকেল হইতে পারে, পিক আপ হইতে পারে, মাইক্রো হইতে পারে, ইজি বাইক হইতে পারে, আলম সাধু, নসিমন, করিমন, আপনি মানে আমাদের দেশে যত রকম দুই চাকা চার চাকা আছে, আমি এখানে সাইকেল দেখি না, আর যাই হোক, হ্যাঁ, তো অন্যান্য সব গাড়ি আমি এখানে দেখছি, আপনারাও ভিডিওতে দেখতে পারেন এখানে বাইসাইকেল আছে কিনা। তো আমি যে ভিডিও করছি দেখেন একটা মাইক্রোর উপরে একটা আলম সাধু রাখছে। তো কখনোই অহংকার করা ঠিক না, কারণ আপনার শেষ স্থান কোথায় হবে কেউ বলতে পারবে না। দেখেন এখানে Pulsar, Honda, Hero Hunk, Glamour, তারপরে এই যে ফ্রেজার, সব রকমের গাড়ি আছে। তো এখানে আমি বেশি দেখছিলাম যে আগের, মানে অনেক আগের যে ব্যবসা যেগুলো, ওইগুলো অনেক আছে এখানে। এই যে দেখেন মাইক্রোগুলো সবই নষ্ট হয়ে গেছে, মাইক্রো, ছোটো পিক আপ আর হচ্ছে অন্যান্য গাড়ি, যে ইয়ামাহা আর এক্স, ওই যে দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে হোন্ডা। এখানে আসলে আমি দেখার পর আমার মনে হয়েছে যে এটা গাড়ির কবরস্থান, অথবা গাড়ি মানে কে আত্মহত্যা করতে বাধ্য করা হয়েছে যে তুমি ভালো আছো তারপরেও তোমাকে আমি চালাইতে পারবো না, মানে এই ব্যাপারটা এমনই আত্মহত্যায়। কারণ এই গাড়িগুলোর উপরে কেস রয়েছে, অনেকেই আমাদের দেশে চোরাই গাড়ি চালায় বা অনেকেই বর্ডার ক্রস গাড়ি নিয়ে আসে বা কাগজপাতি ঠিক নাই বা কোনো না কোনো হয়তো এই গাড়িগুলো, অনেক গাড়ি আছে যেগুলো অ্যাক্সিডেন্ট করেছে, কেস চলছে, কোনোভাবে এগুলো আর নিতে পারেনি। এবং এখানে বেশিরভাগ গাড়ি এভাবে থেকেই যায়। যদি কোনো গাড়ি অনেক সময় নিলামে বিক্রি করে দেয়, অনেক অনেকটা একটা নির্দিষ্ট সময় আছে, ওই সময় হয়ে যাওয়ার পর। তো সামনে আমরা একটা বটগাছ দেখতে পাচ্ছি, বটগাছটি খুবই সুন্দর। বটগাছের শিকড়গুলো বেয়ে বেয়ে নিচে চলে এসেছে এবং বটগাছটি দেখতেও খুবই ভালো লাগে। এই যে দেখেন ওই যে শিকড়গুলো নিচে চলে এসেছে এবং বটগাছের নিচের ছায়াটা আপনার খুবই ভালো লাগবে। মনোমুগ্ধকর একটি জায়গা এটা। আমি এখানে বেশ কিছু সময় দাঁড়িয়েছিলাম এবং এই বিল্ডিংটা ভিডিও করছিলাম। এটাও আর কি ওই সময় বা ওই সময়ের কিছু পরে আগে তৈরি হইতে পারে, ওইটার বিষয়ে আমি অতটা জানি না, বাট ওইটা দেখতে ঠিক এমন, তাই আর কি আপনাদেরকে দেখাইলাম। এটা আপনারা দেখছেন, এটা হচ্ছে যশোর কালেক্টর বিল্ডিংয়ের। আমি আপনাদের দক্ষিণ থেকে উত্তর পাশ দেখাচ্ছি, মানে আমি এখন দক্ষিণ পাশে দাঁড়িয়ে আছি। এই জায়গাটাও বেশ সুন্দর এবং এখান থেকে আপনারা প্রবেশ করতে পারবেন। প্রথম তলা, দ্বিতীয় তলা, দুইটাতে আপনারা যাইতে পারবেন। আমি এখান থেকে প্রথম তলাতে এখন যাব এবং এখানে যে ওই সময় করে আজ থেকে আজ থেকে দুইশো বছর আগে আর টালি করা রয়েছে ফ্লোর, ওগুলোর টালি বলে আমি যতটুকু জানি। আর আমরা এখন যেগুলো দেখি তো মোজাইক বা টাইলস বলে। তো আমি আপনাদের সেই দুশো বছর আগের টালি দেখাবো। এই সিঁড়িটা হচ্ছে মোজাইক করা। এটা আমার মনে হচ্ছে যে দুশো বছর আগে মোজাইক না, এটা হয়তো কিছু বছর আগে মোজাইক করা। এবং এই যে এই যে ফ্লোরগুলো আপনারা এখন দেখতে পাচ্ছেন এগুলো টালি করা, এবং আমি সামনে আরও কিছু ফ্লোর দেখাবো, ওগুলো টাইলস করা। তো আপনারা যারা যারা এখনও পর্যন্ত এই ভিডিওটি দেখছেন, যারা যশোরে এসেছেন এবং কালেক্টর ভবন দেখেছেন, তারা অবশ্যই কমেন্ট করবেন আমার ভিডিওতে। আমি আপনাদের খুবই সুন্দরভাবে এখানে এটা বলার চেষ্টা করছি। তো ইতিমধ্যে আমরা আরও কিছু বিষয় জেনে নিই। এটা জেলা প্রশাসনিক কার্যক্রমের জন্য সতেরোশো ছিয়াশি সালে স্থাপন করা হয় এবং এই ভবনটি নির্মাণ করা হয় আঠারোশো এক থেকে আঠারোশো তিরাশি সালের মধ্যে। মানে এই ভবনটি তৈরি করতে বেশ সময় লেগেছে। এই যে ভবনের এই দেওয়ালগুলো অনেক মোটা মোটা এবং এই প্লাস্টারগুলো এখনও তরতাজা রয়েছে, মনে হচ্ছে ঠিক আছে, কোনো কিছুদিন আগেই তৈরি হয়েছে। এটা হচ্ছে দুই তলায় আমি আপনাদের দেখাচ্ছি টাইলস করা এবং নিচতলাতেও টাইলস করা এবং দুই তলার উপর থেকে আমি এই যে কালেক্টর পার্ক যেটা আছে, এখন প্রবেশ আর করা যায় না, এখন এই যে সংস্কারের কাজ চলছে, মিস্ত্রিরা কাজ করছে। এই পার্কটি আপনাদের দেখালাম, খুবই সুন্দর একটি পার্ক, ছোট অবশ্যই কিন্তু জায়গাটা খুবই সুন্দর। এবং এটা দেখতে পাচ্ছেন টাইলস করা, এটা দুইতলা, এখানে অফিসের কার্যক্রম চলছে এবং এটা গ্রাম বাংলার ঐতিহ্যকে তারা এই যে দুই তলায় উঠতে সিঁড়ি ঘরে রাখছে, এটা সুন্দর একটি জায়গা। আবারও আমি নিচতলায় চলে এসেছি এবং নিচতলার এই জিনিসগুলো আপনাদের সাথে আমি শেয়ার করছি। দেখেন এখানে জয়ফুল jashore ব্র্যান্ডিং করা হয়েছে। তো জয়ফুল jashore যখন আপনি রাত্রে দেখবেন তখন আপনার চোখে এটা আরও সুন্দর লাগবে। এবং এই জায়গাটি হচ্ছে যশোরের ইতিহাস ঐতিহ্যকে তুলে ধরা হয়েছে, যশোর জেলার ম্যাপটি এখানে রাখা হয়েছে, মুক্তিযুদ্ধের সময় যশোরের ইতিহাসকে তুলে ধরা হয়েছে, আরও অনেক ইতিহাস তুলে ধরা হয়েছে সব যশোর বিষয়ে। তো এই যেখানে জয়ফুল jashore খুবই সুন্দর, এটা নতুন করেছে। এবং এই যে পুকুরে আসলে এই সম্পূর্ণ পুকুরটাই আপনার কাছে অ্যাকুয়ারিয়াম মনে হবে। এটা অ্যাকুয়ারিয়াম মনে হবে এই কারণে, তার কারণ দেখেন এখানে একটা বাচ্চা ছিল, আমি যখন ভিডিও করছি, এটা দুপুর তিনটার দিকের ভিডিও, তো যার কারণে আপনারা একটু বেশি চকচক দেখতে পারছেন। আমি বিকালের দিকে যেগুলো করছি ওগুলো আবার একটু মানে লাইট কম, যার কারণে অতটা ক্লিয়ার না। দেখেন এই যে একটা মসজিদ রয়েছে, আপনি আসলে এখান থেকে নামাজ পড়ে নিতে পারবেন। মসজিদটা একতলা কমপ্লিট, দুইতলাতে দেখলাম টিন দেওয়া আছে, আর মসজিদটা বেশ সুন্দর, আপনারা এখানে আসলে নামাজ পড়তে পারবেন। এই যে পুকুর, এই সম্পূর্ণ পুকুরটাই অ্যাকুয়ারিয়াম। তার কারণ এই পুকুরের ভিতরে সব আপনি অ্যাকুয়ারিয়ামের মাছ দেখতে পারবেন। আবার চলে এসেছি আমরা বিল্ডিংয়ের ভিতরে এবং এগুলো হচ্ছে এই যে টালি, সেই সময় বিল্ডিংয়ের ছাদে দেওয়া হতো টালি এবং নিচেও টালি দিত। তো ওই টালিগুলো আপনাদের দেখালাম, ওগুলো পাথরের তৈরি, যার কারণে এখনও পর্যন্ত একই রকম রয়েছে। এবং এই যে নিচতলায় এটা হচ্ছে টাইলস করা এই পাশটা, এখানে এখনও প্রশাসনিক কার্যক্রম চালানো মানে পরিচালনা হয়, যার কারণে এগুলো এখনও পর্যন্ত ব্যবহার হচ্ছে। তো দেখেন এখন আমরা যে বিল্ডিংগুলো তৈরি করি এগুলো কিছু বছরের ভিতরেই নষ্ট হয়ে যায় বা আবার মেরামত করা লাগে, কিন্তু এই যে বিল্ডিংটা আপনারা দেখছেন আজকে থেকে দুইশো বছর আড়াইশো বছর আগে কিন্তু এই বিল্ডিংয়ে কিছুই হয়নি। আমি যেটা দেখছি, এটা যদি আমরা মানে আরও একটু যত্ন করে রাখতাম তাহলে এই বিল্ডিংয়ের আপনার চোখে যতটুকু মনে হচ্ছে যে একটু ত্রুটি আছে, এই ত্রুটিও থাকতো না। তো এখানে কিছু বন্ধু বান্ধবী ছিল, মানে ওরা আসছে ঘুরতে, আমাকে বলছে ভাই আমাদের ভিডিও করেন তাহলে আপনার ভিডিও ভাইরাল হবে। তো আমি বলছি যে না ছোটো ভাই ঠিক আছে, তোমাদের ভিডিও করবো না, আর সবার একটা প্রাইভেসি আছে, এই বয়স অল্প বয়স, ওরা সবাই টিনেজ।
তো আমি আবারও দুইতলা থেকে আপনাদেরকে দেখাচ্ছি এই যে মানে তাদের হাতের কারুকাজগুলো খুবই সুন্দর লাগছে দেখতে। আমি যখন তাদের হাতের এই কারুকাজগুলো দেখছিলাম আমার চোখে খুবই ভালো লাগছিল এবং প্রায় রাত সন্ধ্যা নামবে, যার কারণে কিছু কিছু জায়গায় লাইট দিয়েছে। এই জয়ফুল যশোরও কিছুক্ষণ পরেই আর কি এখানেও লাইট দিবে, তখন আপনারা দেখবেন এটা আরও অনেক সুন্দর লাগবে। এবং এই যে এখানে আসলে আপনারা ঝালমুড়ি, ফুচকা, চটপটি সব কিছুই খাইতে পারবেন। জয়ফুল যশোর আপনাদের দেখাচ্ছি আবারও। এই যে এখানে এই এই জায়গাটা আমি আপনাদের বেশি দেখাইছি এই ভিডিওতে, কারণ এই জায়গাটা দেখতে বেশ সুন্দর। আপনারা যখন আসবেন এবং যদি আপনি যশোরিয়ান হন তাহলে তো আপনার কাছে আরও ভালো লাগবে, কারণ এখানে যশোরের ইতিহাস, ঐতিহ্য, যশোর জেলার ইতিহাস, যশোরের মুক্তিযুদ্ধের সময় ইতিহাস তুলে ধরা হয়েছে। এখন আপনারা পুকুরের মাছ দেখতে পাচ্ছেন, এটাকে আমি অ্যাকোয়ারিয়াম পুকুর বলবো, তার কারণ এই পুকুরের পানি একদম স্বচ্ছ ক্লিয়ার। আপনি অ্যাকোয়ারিয়ামের পানি যেমন আর কি, এই পুকুরের পানিও তেমন। সেই সাথে ওই যে দেখতে পাচ্ছেন দশতলা একটা বিল্ডিং, ওইটা কিন্তু নতুন করে তৈরি করা হয়েছে এই বিল্ডিংয়ের অল্টারনেটিভ হিসাবে, বাট এই বিল্ডিংটা এখনও ব্যবহার হচ্ছে, যশোর কালেক্টর বিল্ডিং, যেটা দুইশো বছর পুরাতন, এবং ওটা নতুন করেছে, ওটা বেশি দিন হয় নাই, ওটাও বেশ সুন্দর করে তৈরি করেছে। তো ওই যে দেখেন মাছ, এবং ওই ওই বিল্ডিংটা আমি দেখছি, ওই বিল্ডিংয়ের ডিজাইনও এই বিল্ডিংয়ের সাথে অনেক মিল আছে, কাছাকাছি অনেকটা, বাট এতটা সুন্দর না। এই বিল্ডিংটা দেখতে যত সুন্দর, এই বিল্ডিংটার কারুকাজ যত সুন্দর। মানে আমরা এখন যখন কোনো মোবাইল কিনি, মোবাইল লাইট ভার্সন থাকে, প্রো ভার্সন থাকে, তো আসলে এমন বলা যায় পুরাতন বিল্ডিংটা হচ্ছে প্রো ভার্সন এবং এটা লাইট ভার্সন। আপনাদের বোঝার স্বার্থে, আমি জাস্ট কিডিং। তো দেখেন এখান থেকে পুকুরটা অনেক সুন্দর লাগছে এবং এই পুকুরে আসলে আপনি প্যাডেল নৌকা দেখতে পারবেন। প্যাডেল নৌকাতে আপনি চড়তে পারবেন, ভ্রমণ করতে পারবেন এই পুকুরে, এপার থেকে ওপারে যাওয়া আসা করতে পারবেন। সেই সাথে এই সুন্দর দৃষ্টিনন্দন যে মাছ রয়েছে, অ্যাকুয়ারিয়ামের মাছ, রেড ফিশ, ব্রাউন কালার, এছাড়া আরও অন্যান্য কালারের মাছ রয়েছে। চলুন আমি আপনাদের সামনে দেখাবো। এটি একটা প্রাণ প্রকৃতির লাইব্রেরি, এখানে আসলে আপনি ফ্রিতে বই পড়তে পারবেন এবং এখানে বসার এই এখান থেকে বই নিয়ে আপনি বসতে পারবেন। তিনটে থেকে চারটি বসার ডেস্ক রয়েছে, গোল গোল করে তৈরি করে রেখেছে ওরা, মানে ওটা বসে খুবই আরাম পাবেন। ওইটা আমি ভিডিওতে দেখাইতে পারি নাই, ওই পাশে রয়েছে ওইটা। আবারও আপনাদের আমি কালেক্টর ভবন দেখাচ্ছি, কারণ এটা আমার কাছে খুবই ভালো লেগেছে এবং এটা আসলে এটা দেখতে এসেছিলাম আমি। এখন দেখেন এটা নতুন যেটা ব্র্যান্ডিং করছে জয়ফুল যশোর, সন্ধ্যা হয়ে যাওয়াতে এখানে লাইট দিয়েছে, তো লাইট পরে আরও সুন্দর লাগছে। এবং এই যে কালেক্টর ভবনেও কিন্তু লাইটিং করা আছে, তো আমি আপনাদের লাইটিংয়ের দৃশ্যগুলো দেখাবো। আর এই যে বাচ্চারা তাদের বন্ধু বান্ধবের সাথে এখানে স্কেটিং করছে এবং সাইকেলে স্টান্ট করছে অনেকেই। এরা থাকেই বিকালের দিকে প্রতিনিয়ত থাকে, বাট শুক্রবারে আসলে আপনি এটা আরও বেশি দেখতে পারবেন, কারণ বাচ্চাদেরও শুক্রবারে ছুটি থাকে, ওরা এখানে এইগুলো করতে আসে। খুবই দেখেন এরা বেশ বেশ এখানে আনন্দ করছে। তো আমি আবারও আপনাদের রাতের দৃশ্য দেখাবো এখন। এটা দেখেন রাতের সময় কি সুন্দর লাগছে যশোর কালেক্টর ভবন, কারণ এটাতে লাইট করা খুবই সুন্দরভাবে। আপনি যখন খালি চোখে দেখবেন, আমি আপনাদের তো আমি ওইভাবে দেখাইতে পারছি না ক্যামেরাতে যতটুকু সম্ভব, আপনি খালি চোখে দেখলে আপনার আরও ভালো লাগবে। কারণ আমি যখন ক্যামেরাতে ভিডিও করছিলাম, ভিডিও হচ্ছে জাস্ট আপনাদের জন্য, কিন্তু আমি খালি চোখে উপভোগ করছিলাম এই সুন্দর দৃশ্য। কারণ খালি চোখে এটা দেখতে আসলেই খুবই সুন্দর, মানে মানে স্বপ্নের একটা জায়গা মনে হবে আপনি যখন সন্ধ্যা বা রাত্রের সময় এটা দেখবেন। কারণ এই বিল্ডিংগুলো অনেক পুরাতন, সেই সাথে এই বিল্ডিংয়ের নকশা আপনাকে বার।